এমএলএদের কাজ করতে দেন না। প্রশাসনিক সভা হয় সরকারের টাকায়। এই জেলার কোন এমএলএ কে আপনারা ডাকেন না, এমপিদের আপনারা ডাকেন না। দিশা কমিটির যার চেয়ারম্যান আমাদের এই জেলাতে বাঁকুড়ার মাননীয় সাংসদ, একটাও দিশা কমিটির মিটিং আপনারা করেন না। এটা ভারতবর্ষের কোন রাজ্য হয় না। প্রত্যেকটা সাইকেল থেকে চারশো টাকা করে যায় ভাইপোর বাড়িতে। সাপ্লায়ারকে জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, তার বাপের নাম পবন অরোরা। যে সব বালিঘাট চালায়, সব বালিঘাট চালায়। এখানকার পুলিশ প্রত্যেকটা বালিঘাট থেকে পাঁচ লক্ষ টাকা করে মাসে তুলে কলকাতা পাঠায় প্রত্যেকটা বালিঘাট থেকে। সর্বস্তরে চুরি দুর্নীতি। এই যে ছেলেগুলো চাকরি গেল, সবাইকে অযোগ্য না, এর মধ্যে যোগ্য বেশ কিছু ছেলে মেয়ে আছে, কারণ বয়সও চলে গেল। সর্বনাশটা কে করেছে? ঠগি পিসি মমতা ব্যানার্জি। মাফলার গেছে মদ বিক্রি করতে গিয়ে, দিল্লির মাফলার। এবার বাংলার চটি যাবে। আমি তো নাম করে বলছি, মমতা ব্যানার্জি চোর, তার মন্ত্রিসভা চোর। চাকরি চুরির আসল নায়ক হচ্ছে মুখ্যমন্ত্রী। এই কয়লা চক্রবর্তী যে সৃষ্টিকর্তা হচ্ছে মমতা ব্যানার্জি। এই ইউনিভার্সিটিতে সব চাকরি বেচেছে, অরূপ খাঁর বান্ধবীকে ঢুকিয়েছে, পাড়ায় পাড়ায় চাকরি বেচা হয়েছে। এখানে বিনয় মিশ্র এসে বস্তা বস্তা টাকা তুলে নিয়ে গেছে, সামনে পিছনে পুলিশ দিয়ে। এইবার এইবার পঁচিশে মে আসছে দিন, বোতাম টিপে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। বন্দে বন্দে জয় শ্রীরাম।